আসসালামু আলাইকুম। এমএমআর ইকো ফার্মের পক্ষ থেকে আমি বরাবরের মতো মুশফিকুর রহমান। এই যে এই সিজনের আমের আচার খাচ্ছি। আমের আচার কার না পছন্দ? আমি আমার লাইফে কখনো দেখি নাই যে আচার পছন্দ না কারোর। তো এই যে আমের আচার, আপনারা ভেবে ভুল করবেন না যে আমরা আচার সহ বিক্রি করতেছি। এই আচার তৈরি করতে মেন ইনগ্রিডিয়েন্টস লাগে আম এবং আখের গুড়। আমি ছোট থেকে দেখে এসেছি আমার মা, চাচিরা, তারা যখনই আচার বানায় এই সিজনে তখন গুড় ইউজ করে আমকে মিষ্টতা করার জন্য, কারণ আম প্রচুর টক, টক আমের আচার সবার পছন্দ। তো এই গুড় কোথা থেকে নেবেন? খাঁটি গুড় লাগবে, না হলে কি আর হয়? এই যে আমাদের এমআর ইকো ফার্মে আছে শতভাগ খাঁটি আখের গুড়, যা আমরা নিজেরাই প্রস্তুত করে থাকি। একদম কোনো ধরনের কোনো কেমিক্যাল ছাড়াই শতভাগ প্রাকৃতিক আখের রস থেকে আমরাই গুড়টা করে থাকি। প্রত্যেকবারের মতো বছরের মতো আমরা এবারও আখের গুড় তৈরি করেছি আপনাদের জন্য। এই আখের গুড় দিয়ে যদি আচার বানান, আচারের যে কোয়ালিটি এবং আচারের স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। তাই আপনারা এই সিজনে যারা কাঁচা আমের আচার করবেন বা বিভিন্ন পারপাসে ব্যবহার করবেন, তারা আমাদের এই আখের গুড়টি নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি এই সিজনে টক আমের আচার খান। ধন্যবাদ।